রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। জানো মানো শোনো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। ঠিক কিনা বলে? আরে জানো মানো শোনো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। তোমরা আরো শুনবানি নবীর কাহিনী, জান্নাতের ওই রুমে রুমে লেখা নবীর নাম। বলেন না সুবহানাল্লাহ। আরে উস্তলে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আরে উস্তলে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম। গাছটা নবীর বিরহে কাঁদিতে রহে। সুবহানাল্লাহ বলুন। গাছ নবীর বিরহে কাঁদে, পশু পাখি নবীর বিরহে কাঁদে, আর তুমি নবীর উম্মত হইয়া নবীকে চিল্লানা, নবীকে গালি দেয়, এমন মুসলমান সমাজে আছে নাকি নাই?